আচ্ছা, রাইজ, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি বিশ্বব্রহ্মাণ্ডের হাতিপটি তারকা রাজ্যের অন্তর্গত এশিয়া মহাদেশের ভারত রাষ্ট্র অসম রাজ্য ধুবড়ী জেলার পাগলাহাটর নিয়ারেস্ট ওচরত আমার সাতসড়িয়া গাঁৱৰ এক চার দোকানের সম্মুখত। এটি আমার মতিয়ার ভাই, তারপরে কি ভাইর নাম হলো? প্রাঞ্জল ভাই।
রঞ্জন, রঞ্জন।
রঞ্জন ভাই নাম দেখা পাচ্ছি। হাফিজুর ভাই, এলে সব আমার বন্ধু, ফলোয়ার, খুব আসি ভালো লাগছে জায়গাটা। তা ইংলিশম্যান, এই জায়গা সম্বন্ধে কিছু কওয়া। অল্প জোরে।
Actually, I'm fine. It's a people invite to public to fine.
তারপরে কয়া দিল যে এই টাকার পাবলিকের ব্যবহার গেলে খুব সুন্দর, আর অল্প আগত লাল চা যেটা খাওয়া খুব সুন্দর হচ্ছে। তো যাই হোক, এই জায়গার মধ্যে পাগলাহাট আর এই যে নাম গেলে যে রাখিল, এই নাম গেলের বিষয়ে কি করা যায়?
Something
ও, ইয়েস, ইয়েস, তার মানে কয়া দিল, এলে কিছু কিছু জায়গার মানুষের দোষ আছে, এলাও টাইম আছে, কেয়ামতের দিন চারিকের বাটাম দিয়ে পাঠাইবে। তোমরা নাম গেলে পাইলে বদলান, তার নাম থুছে পাগলাহাট, ওটি একটা পাগলা নাই। তার আগত থুছে সোনাহাট, কয় ভাই, এখানে সোনার টুকরো নেই, আমার মতো গরিব মানুষ কাইও নাই ভাই। নাম থুছে কোকড়াডাঙ্গা, নাম থুলে হাজিরহাট, সব চোর, অরিজিনাল কথা। আমার ওটি নাম আছে মাইয়াবাড়ি, নাম শুনলে ভয় লাগে, ওটি কাইও না। তো যাই হোক, এই সম্বন্ধে এটা পরিবর্তন করবো হলে কি দিয়ে কোয়া লাগবে, অল্প কোয়া লাগবে?
Oh, actually, it's a people first, proper public, the office, it is community office, it like, the office of find all as a police, when the find.
আর তারপরে কয়া দিল যে ওসিরে পুলিশ থানাত কেস দিয়ে নামটা করে চেঞ্জ করেন, নাইতে ভাই দুঃখ হবে। আর কেয়ামতের দিন আল্লাহ পাক বলছে যে এই নামের উসুলে বেহেস্ত হবে। যেই শুনবে পাগলাহাটের মানুষ কবে ধর বেটা হলো। তাহলে সব পাগলা আছিল, এত মানুষ ভালো থাকতে শীতে পাগলাহাট নামটা তুলছে। তো গতিকে অনুরোধ রাইজ, এই নামগুলো বদলে নেন, আর এই নামের জরিয়ে হয়তো ধনী হবেন একদিন।
Yes, yes.
তো অল্প thank you দেওয়া লাগে লাস্টত।
Thank you. It's a people fast, obviously, like, it's a people buy,
actually যেলা ইংলিশ কল মোর বাপও বোঝে না। এলে কিচ্ছু বোঝে না, কোন দিন যে মোর মাইর হবে, ইয়ের তর্জমাটা মুই করলাম। ওই বা কয় কি, দুই বুড়ে কিন্তু কইছে ফাংশনত, কয় আমরা যেটা দেখলাম ইংলিশম্যানের দোষ নাই, এই কালাটার দোষ, কালাটা বোঝে কেন করে? তো রাইজ, হাসি থাকো, সুস্থ থাকো, আর হার্টের ব্যাপার ভালো করো। ডবল ডোজ নেওয়ার পরে মানুষের যে কোনো মুহূর্তত মৌত হবার পায়, গতিকে এনি টাইম হাসি থাকবেন, হার্টবিটটা বাড়বে। আর যার যার বাপ মাও আছে, অল্প সেবা করবেন। দেখবেন মার যার মা নাই, মা হারা দিলে মানুষ আছে, ওরা বোঝে আমার অন্তরের দুঃখটা। গতিকে অল্প মেসেজ দিবার চাই, এই ভিডিওটা পাইলে শেয়ার করেন তোমরা। দেখবেন একটা গান করছিল, অল্প আমরা গুনগুনাই আর কি, এই যে মামা আছে, বেশি কোয়া যাবার না। ওরে মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস বইনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যার মা নাই, তাই জানে কি জিনিস ভাই। তো গতিকে এটা মার মেসেজ থাকিল, যার যার বুড়ে মা আছে, অল্প এই ঠান্ডার দিনত লেপ তোষক কিনি দিবেন, যাতে মা বাপ কোনোদিন ঠান্ডা খায় না। আমরা এটা মেসেজত জানাইলাম, কোনো মা বাপের মনত দুঃখ দেন না, ইনশাল্লাহ সাকসেস হবেন। Thank you, ধন্যবাদ।